আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওয়াটার হিটারের কয়েল বা গিজারের কয়েল। এটা বিশেষ করে স্মার্ট যে সকল গিজার আছে সেগুলোতে ব্যবহার করা হয়, যেমন হরিজন্টাল টাইপের এবং ভার্টিক্যাল টাইপের গিজারগুলোতে বেশি ব্যবহার করা হয়। আরএফএলের যে সকল স্মার্ট গিজার আছে এই সকল স্মার্ট গিজারও এই কয়েলটা ব্যবহার করা হয়। যেমন আরএফএলের model hybrid, robot, Robert, robust, glitter, glamour এবং রোল্যান্ড, এই আটটা মডেলের গিজারের ভিতরে এই কয়েলটা ব্যবহার করা যাবে। এই কয়েলটার ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট। আর এই কয়েলটার ভিতরে এখানে ম্যাগনেজিয়াম অ্যানোড ব্যবহার করা হয়েছে। এই ম্যাগনেজিয়াম অ্যানোডের কারণে পানির ভিতরে যে আয়রন থাকে সেটা শোষণ করে। ম্যাগনেজিয়াম অ্যানোড আয়রন শোষণ করার ফলে ওয়াটার হিটারের যে টাঙ্কি থাকে ওই টাঙ্কিতে জং ধরার সম্ভাবনা টোটালি থাকে না। খুবই উন্নত মানের একটি কয়েল, এটা হচ্ছে দুই হাজার ওয়াটের কয়েল। এ ধরনের কয়েলের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই কয়েল লাগানো খুবই সহজ। কয়েলটি কীভাবে খুলবেন এবং কীভাবে লাগাবেন পুরো ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে এবং আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো। ওই ভিডিও দেখে আপনারা খুবই সহজে কয়েলটি খুলে এবং লাগাতে পারবেন। এখানে কিছু নাট দেওয়া থাকে, নাটগুলো খুলে কয়েলটি বের করে নতুন কয়েলটি খুবই সহজে লাগিয়ে নিতে পারবেন। সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।